সর্বপ্রথমে আমরা সেই আল্লাহর প্রশংসা করছি যিনি আমাদেরকে এশার নামাজ বা জামাত সহকারে আদায় করিয়ে নিয়েছেন এবং এমন একটা মজলিসে বসেছি যে মজলিসটা হলো কুরআনের মজলিস। কুরআনের মজলিস কি? যেখানে কোরআনের চর্চা হয়। কোরআন চর্চার অর্থ কি? একে অপরকে কোরআন শিক্ষার ব্যবস্থা করে, অর্থাৎ আমাদের মধ্যে এটা আলোচনা সভা। কিসের আলোচনা? দ্বীন এবং ইসলাম সম্পর্কে আলোচনা। দুই নম্বর হলো এই মজলিসটা হলো জিকিরের মজলিস। আমরা অনেকে মনে করি জিকির মানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জিকির। কিংবা অনেকে মনে করি আল্লাহু আল্লাহ, এটা জিকির। আবার অনেকে মনে করি সুবহানাল্লাহ, এটা জিকির। জিকিরের আসল শব্দ হলো স্মরণ করা। জিকিরের আসল শব্দ স্মরণ করা। কার স্মরণ? আল্লাহর স্মরণ। আল্লাহর যদি স্মরণ আমরা করি তাতে কি লাভ আছে? পবিত্র কোরআনের দ্বিতীয় পারার দ্বিতীয় পৃষ্ঠার একদম এগারো নম্বর লাইনে আল্লাহ বলছেন, ফাদকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। এর অর্থ কি? আল্লাহ স্মরণ করলে আল্লাহ আমাদের স্মরণ করবেন। আমরা যদি সারাদিন এখানে বসে বসে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি দিনে দু হাজার বার বলি, তো মমতা ব্যানার্জি আমার নাম কি একবার বলবেন? কি মনে হয় আপনাদের? না।
আমরা যদি এখানে বসে বসে সারাদিন নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীর নাম বলি, তিনি সারা জীবনেও কিন্তু আমার নাম একবারও বলবেন না। আমরা যদি এখানে বসে আমাদের যে এমএলএ সাহেব, তার নাম সারাদিন বলি, সে আমাদের নাম একবারও বলবে না। কিন্তু আল্লাহর নামের জিকির বা স্মরণ যদি আমরা করি, আল্লাহ পাক বলছেন আমি তোমাদের স্মরণ করব। সুবহানাল্লাহ। এবং সেই স্মরণটা কিভাবে হবে? ফেরেশতাদের মজলিসে। তিনি হলেন আল্লাহ। তো আমরা এখানে বসেছি বড় মূল্যবান মজলিস, জিকিরের মজলিস। সবচাইতে বড় জিকির কোনটা? নামাজ। পবিত্র কোরআনের একুশ পারার প্রথম পৃষ্ঠায় প্রথম নম্বর লাইনে পঁয়তাল্লিশ নম্বর আয়াত সূরার নাম আনকাবুত। আল্লাহ পাক বলছেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আচ্ছা, টান পান দিচ্ছি না, অসুবিধা হচ্ছে না তো? আমাদের বাঙালিদের একটা অভ্যাস আছে ঝোল খাওয়া। কি খাওয়া? বিরিয়ানি দিয়েছে নতুন শ্বশুর বাড়ি, তো ভাই বিরিয়ানিটা মন দিয়ে খা। বলছে বিরিয়ানির সঙ্গে একটু ঝোল হবে, তো বিরিয়ানিতে কোনো ঝোল হয়? তো শাশুড়ি কি করেছে, ওই টক ডাল ছিল, ওর সঙ্গে একটু আমড়া দিয়ে ঝোল করে দিয়েছে, ওই খাচ্ছি। আমরা টান ব্যবহার করি বক্তব্য কেন? এটা আমাদের বক্তাদের একটা সুবিধা আছে, এক ঘন্টার কথাটা দু ঘন্টা বলা যায়, এক নম্বর সুবিধা। আমি যদি জিজ্ঞাসা করি যে ভাই আপনি কেমন আছেন, আপনার বাড়ির খবর কি, আব্বা মা কেমন আছে, কখন এসেছেন, কুড়ি সেকেন্ডে কথা শেষ। কিন্তু যদি বলি ভাই কেমন আছেন, কখন এসেছেন, আপনার আব্বা কেমন আছে, বাড়ির সব খবর ভালো, একটা সময় চলে গেল। তো আমাদের সমাজ এটা গ্রহণ করেছে, বাধ্য হয়ে আমরা বক্তারা বলে থাকি। তবে ঘাবড়ানোর কারণ নাই, যেখানে টানের প্রয়োজন সেটা দেয়া হবে। আমি জিজ্ঞাসা করলাম সবচাইতে বড় জিকির কোনটা?
আল্লাহ পাক কি বলছেন? উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। একদম একুশ পারা প্রথম পৃষ্ঠায় উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, এর অর্থ আল্লাহ বলছেন নবী তোমার উপরে যে কিতাব দিয়েছি সেই কিতাবটা তুমি তেলাওয়াত করো। প্রথমে কি বললেন? তেলাওয়াত করতে বললেন। তেলাওয়াত মানে কি? নানি মারা গেছে, নানির জন্য হাফেজ সাহেব ডেকে দশ খতম, পাড়ার নাতিপুতিরা পাঁচ খতম, আমি পড়লাম এক খতম, এটার নাম তেলাওয়াত, তাই তো? তেলাওয়াত হলো, তেলাওয়াতের আরেকটা অর্থ হলো কোরআনুল কারীমের কি আল্লাহ বলতে চাইছেন সেটা বোঝার চেষ্টা করা। আমাদের অনেকের সারা জীবন কোরআন তেলাওয়াত করেছি, অথচ সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা এই শব্দটুকুর মানে যদি জুমার দিন মসজিদের মুসাল্লিদের জিজ্ঞাসা করা হয়, অনেকে দাড়ি আর টুপি চুলকাতে চুলকাতে বার হয়ে যাবে। অথচ এনার জীবনে আমার জীবনে কয়েক হাজার বার আমি কোরআন তেলাওয়াত করেছি, কোরআন বুঝতে চেষ্টা করিনি। যেটা কোরআনে পড়েছি পড়েছি সেই ভুলটা আমি করি। আল্লাহ পাক নবীকে বললেন উতলু, নবী আপনি তেলাওয়াত করুন, উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনার উপরে ওহী দ্বারা জিব্রাইল দ্বারা যে আদেশ করা হয়েছে সেটা আপনি তেলাওয়াত করুন। এখানে কোরআনের নাম হচ্ছে কিতাব। কোরআনের নাম কি? কিতাব। আর তারপরে আল্লাহ বললেন ওয়াকিমিস সালাত, নামাজ কায়েম করুন। দুটো অর্ডার, কটা? দুটো কথা বলছেন। প্রথম অংশ কি বললেন? কিতাব পড়ুন, কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআন তেলাওয়াত করুন। আর সাথে সাথেই আল্লাহ বললেন ওয়াকিমিস সালাত, নামাজ কায়েম করুন। কোরআন আর নামাজ। বান্দা এবার প্রশ্ন করলো রব্বুল আলামিন, এই বক্সের সাউন্ডটা একটু সামান্য বাড়ে যাবে, একটু সামান্য। এবার বান্দা প্রশ্ন করলো, আল্লাহ আপনি তো দুটো কথা বললেন, কোরআন তেলাওয়াত করতে বললেন এবং নামাজ পড়তে বললেন। কোরআন যদি তেলাওয়াত করি, নামাজ যদি আমি পড়ি, এতে আমার কি লাভ আছে? লাভ ছাড়া কোনো মানুষ কোনো কাজ করে? বলুন, পৃথিবীতে কোনো কাজ কি এমন আছে যে বান্দা লাভ ছাড়া করে? করে না।
বান্দা প্রশ্ন করলো, আল্লাহ লাভ কি, পাবো কি? আল্লাহ পাক বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ, নামাজের আরবি কি বাবা? সালাত। নামাজের আরবি কি? সালাত। কোরআনে যত জায়গায় আল্লাহ বলেছে, অধিকাংশ জায়গায় বলেছে নামাজ কায়েম করো। আল্লাহ বললেন নিশ্চয়ই নামাজ সমস্ত অশ্লীল পাপাচার খারাপ কাজ থেকে নামাজ মানুষকে বাধা দেয়, দূরে সরিয়ে রাখে, হেফাজত করে। নামাজ মানুষকে একমাত্র খারাপ কাজ থেকে বাঁচাতে পারে। সুবহানাল্লাহ। মদখোরের গলায় যদি চল্লিশটা তাবিজ দিই, সুদখোরের কোমরে যদি পনেরোটা মাদলি দিই, তাড়িখোর যারা জুয়া খেলে যারা, তাদের হাতে যদি দু হাতে চোদ্দটা তাবিজ বেঁধে দিই, পরের দিন থেকে মদ সুদ আর ঘুষ বন্ধ হয়ে যাবে। কি মনে হচ্ছে? যাবে না? আরে এতগুলো তাবিজ যাবে না? এই তাবিজটা দেওয়ার দরকার ছিল তার অন্তরে, আমরা দিয়েছি কোমরে। নবী তাবিজ দিতেন ইমানদার সাহাবাদের অন্তরে। আল্লাহ বললেন কি, ইন্না সলাত, নিশ্চয়ই নামাজ, তানহা আনিল ফাহাশা ইওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ এবং অশ্লীল কাজ থেকে বাঁচাতে পারে। সুবহানাল্লাহ। গোটা সমাজ যদি পরিবর্তন করতে হয়, প্রথম টার্গেট হলো মসজিদ কমিটির সমাজে নামাজ কায়েম করা। আর নামাজি বানানোর জন্য প্রথমে যে টার্গেট নিতে হবে সেটা হলো পাড়ার প্রত্যেকটি ছেলে এবং মেয়ে, পুরুষ এবং নারী, বিশেষ করে ছাত্র ছাত্রীদেরকে কোরআন শিক্ষা দেওয়া। আমরা কি মনে করি, মাধ্যমিক পাশ হয়ে গেছে, এবার মেয়ের বিয়ে দেবো, এইবার কোরআনটা শিখিয়ে দিই। উচ্চ মাধ্যমিক দিয়েছে, কোরআন শিক্ষা দিতে হবে, তা না হলে বিয়েই হবে না, এবার কোরআন শিক্ষা দিই। এটা তো আমার ভুল হয়ে গেল। আল্লাহ পাক বললেন নামাজ নিশ্চয়ই মানুষকে খারাপ এবং বাজে কাজ থেকে হেফাজত করতে পারে। এটা বলার পরে বলছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, নিশ্চয়ই সব চাইতে বড় জিকির হলো নামাজ। বলুন সুবহানাল্লাহ। সব চাইতে বড় জিকির।
যারা পীর হন, ওলি হয়েছেন যারা, ফরজ ওয়াজিব সুন্নাত নামাজের সাথে সাথে আরো এক্সট্রা আমল করলে তবে আল্লাহর ওলি হওয়া যায়। সুবহানাল্লাহ পড়ুন। আবার অনেক ভণ্ড বেদাতি পীর আছে, বীরভূমে আমি দেখেছি, বাঁকুড়াতেও দেখেছি, পুরুলিয়াতে দেখেছি, মুর্শিদাবাদে দেখেছি, নামাজ পড়ে না, পীর নামাজ পড়ে না। মুরিদরা জিজ্ঞাসা করলো, পীর সাহেব নামাজ কই? বললে আমাদের দিলে দিলে। কিসে নামাজ? ফজরের সময় ঘুমাচ্ছে। তো মুরিদরা বললো, হুজুর নামাজ পড়বেন না? বললো চুপ, আমার বডি পড়ে আছে এখানে, কিন্তু রুহু চলে গেছে স্বয়ং মদিনায়। বলুন সুবহানাল্লাহ, নাউযুবিল্লাহ মিন যালিক। এটা পীর হতে পারে? কখনো না। নামাজ যে না পড়ে সে পীর কেন, সে শয়তান। কিরকম নামাজ? যে জীবনেই নামাজ পড়ে না, জীবনে নয়, জুমা নেই, জোহর আসর মাগরিব এশা কোনো নামাজ পড়ে না, এরকম লোক সমাজে আছে না নাই? তবে এই সমস্ত লোক নামাজ না পড়লে কি হবে? তারা বলে ঈমান ঠিক আছে। আবার এই সমস্ত লোক অধিকাংশ মসজিদ আর মাদ্রাসা কমিটিতে থাকে, অধিকাংশ জায়গায় মসজিদ আর মাদ্রাসা কমিটিতে পাকা পাকা বেনামাজিদের জায়গা থাকে। যারা একদম ফুল নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সঙ্গে পড়ে। তাকবীরে উলাটা কি? ইমাম যখন আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধবে, যে ব্যক্তি ইমামের জামাত পাওয়ার পরে আল্লাহু আকবার বলে ইমামের সঙ্গে নামাজ শুরু করবে, সেই ব্যক্তি তাকবীরে উলা পেয়ে গেল। যে ব্যক্তি চল্লিশ দিন তাকবীরে উলার সঙ্গে জামাতে নামাজ আদায় করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা তার জন্য দুটো সুসংবাদ দিয়েছে। এক নম্বর সুসংবাদ হলো জাহান্নাম থেকে আল্লাহ তাকে মুক্তি দান করে দেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। চল্লিশ দিন, কদিন? চল্লিশ দিন। দ্বিতীয় ফজিলত হলো লোকটা মুনাফিকি থেকে মুক্ত হবে। সেজন্য নামাজ হলো সবচাইতে বড় জিকির। নামাজ একটা জিকির। সমাজ পরিবর্তন করতে চাইলে মসজিদে টাইলস লাগানো হয়েছে, অনেক দারুণ ব্যাপার। আগে মসজিদগুলো কি ছিল? সন্ধ্যার পরে মসজিদে ঢুকলে ভয় লেগে যেত, একা মানুষ বসে থাকতে পারতো না। আর এখন মসজিদে ঢুকছে মনে হচ্ছে যেন কি ফাইভ স্টার হোটেলে ঢুকে পড়েছে। সুবহানাল্লাহ, এসি এসি, বিশাল ব্যাপার। ফ্লোর টাইলস, ওয়াল টাইলস এবং সিলিংয়ের সিলিং এর মধ্যে করা হয়েছে দারুণ কারুকার্য। কিন্তু মসজিদে টাইলস লাগানো হয়েছে, মসজিদে মডিফাই করা হয়েছে, এসি লাগানো হয়েছে, কিন্তু মুসাল্লিদের নামাজের যে অবস্থা সেই নামাজটাই আজও পরিবর্তন হয়নি। সমাজের মানুষের পরিবর্তনটুকু হয়নি, ইমামের বেতনেরও পরিবর্তন হয়নি।
বর্তমান যুগে গত কালকের একটা মসজিদ থেকে ফোন করছিল, আমি বলবো না নাম, বললো হুজুর একটা ইমাম দেখে দেন, তো বেতন কত হবে? কত আর দেব, ওই আট হাজার টাকা মতো হবে। কত হাজার টাকা? আট হাজার টাকা। আট হাজার টাকা বেতন মানে যারা এই বেতবেড়িয়া থেকে আর দাঁড়িয়া পর্যন্ত মোটর ভ্যান চালায় তারা কমপক্ষে মাসে বারো হাজার টাকা উপার্জন করে। কি ঠিক বলছি না ভুল বলছি? চারশো টাকা কোনো ব্যাপার নয়, একটা টিপ মারলেই দু আড়াইশো টাকা। তাহলে আমরা যারা ইমামদেরকে শুধুমাত্র মসজিদের গোলাম বানিয়ে রেখেছি, ছ হাজার চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে ইমাম রেখেছি এবং ইমামকে মসজিদের গোলাম বানানোর জন্য নিয়োগ করি, এবং ইমাম চলে গেলে মসজিদে জামাতে নামাজ পড়ানোর লোক থাকে না, এই লোকগুলিকে মসজিদ কমিটিতে থাকার কোনো অধিকার নেই। মসজিদ কমিটি সেই লোক থাকবে যে ইমামের অবর্তমানে নামাজ পড়াতে পারবে। মসজিদ কমিটিতে সেই লোক থাকবে ইমাম বাড়ি থেকে অসুস্থ হয়ে পড়লে আজান মসজিদে দিতে পারবে। মসজিদ কমিটিতে সেই লোক থাকবে ইমাম না থাকলে কেউ মারা গেলে জানাজার নামাজটুকু পড়িয়ে দিতে পারবে। মসজিদ কমিটিতে সেই লোক থাকবে যে লোক ইমামের অবর্তমানে জুমার নামাজ পড়ানোর জন্য সামনে আগিয়ে যেতে পারবে। কিন্তু আমাদের কি হয়, ইমাম চলে গেলে সুন্নত ভাই জানা, এই জয়নাল ভাই যা সামনে যা, এই জালাল তুই যা, ঠেলাঠালি হচ্ছে। এটা আমাদের অবস্থা। এই অবস্থা কেন হয়েছে? আমরা কোরআন শিক্ষা করাকে পাপ বলে মনে করেছি। নবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি হলো তারা নিজে কোরআন শিখে যারা, অপরকে কোরআন শিক্ষা দেয় যারা। বাংলার জমিনে ঘুরুন, একশোর মধ্যে সত্তরটা মসজিদে কোরআনের কোনো ট্রেনিং নাই। মুসাল্লিদের যা কোরআন তেলাওয়াত শুনলে অবাক হয়ে যাবে। তাহলে শুধু মসজিদ যদি টাইলস করি, মসজিদ মডিফাই করি, বিউটিফাই করি, খুব সুন্দর ভালো লাগবে, কিন্তু আমাদের নিজেদের হালত যদি পরিবর্তন না হয়, আমাদের ইমানটা যদি পরিবর্তন না হয়, আমাদের আমলটুকু যদি পরিবর্তন না হয়, আমাদের কোরআন কারিমটুকু যদি সহি না ভাবে পড়া হয়, টাইলস বিছিয়ে দুতলা তিনতলা চারতলা করে কোনো লাভ হবে না। খালি বলছে মসজিদের উন্নতি করবে, কিন্তু মুসাল্লিদের উন্নতি কি হলো? গ্রামের মধ্যে মানুষের মধ্যে দিনটা এলো কোথায়? আল্লাহ আপনাদের কবুল করুক, সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে শোনাচ্ছিলাম নামাজের একটা নাম হচ্ছে জিকির।
এবার আমি বক্তব্য শুরু করছি, আলোচনায় ফিরে আসছি। আজকের আমার বক্তব্যের বিষয় হলো, খুব অল্প সময় কথা শুনবো, তারপরে সবাই বাড়ি যাব। বিষয় হলো যে যারা জালিম বা স্বৈরাচারী হয়, অটোক্রেসি হয়, যারা মানুষের উপরে জুলুম নির্যাতন করে, যারা জনগণের উপরে অত্যাচার করে, তাদের শেষ পরিণতিটা কেমন হতে পারে? শেষ পরিণতিটা কেমন হতে পারে? জালিম কাকে বলে? যে মানুষের উপরে জুলুম করে তাকে বলা হয় জালিম বা অত্যাচারী। যার উপরে অত্যাচার করা হয় সেই ব্যক্তি হলো মাজলুম। যিনি অত্যাচার করেন তিনি হলো জালিম। আর এই জালিমের জুলুমটা কিয়ামতের দিন জুলুমাত হিসাবে বান্দার সামনে আসবে। জুলুমাত মানে অন্ধকার। জুলুম এত বড় একটা অপরাধ যেটা সরাসরি বান্দার হক নষ্ট হয়, সরাসরি বান্দার হক নষ্ট হয়। কেউ নামাজ কাজা করেছে, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারে। রমজানের রোজা দুটো মিস হয়ে গেছে, আল্লাহ ক্ষমা করতে পারে। কিংবা কেউ যদি কোনো একটু ইবাদত কম করেছে, আল্লাহ ক্ষমা করতে পারেন। কিন্তু যদি কেউ সামান্য পরিমাণ জুলুম করে, সামান্য পরিমাণ অত্যাচার করে, বান্দার উপরে মানুষের হক নষ্ট করে, এই পাপটা আল্লাহ কখনো ক্ষমা করবেন না। তাহলে আলোচনার বিষয় বলে দিলাম। এবার চলুন কোরআনুল কারীম থেকে আমরা আলোচনা শুরু করি যে যারা জালিম হয়, অত্যাচারী হয়, এই জালিমদের শেষ পরিণতি কেমন হয়। পৃথিবীর জমিনে যখন পৃথিবীতে অত্যাচার এবং জুলুম বেড়ে যায়, সেই রকম সময় আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে এই জালিমকে শায়েস্তা করার জন্য একজন নেককার বান্দা অথবা নবীকে আল্লাহ পৃথিবীতে পাঠায়। আবার বলছি, পৃথিবীতে পাপ বা জুলুম যখন বেড়ে যায়, মানুষের কথা বলার মতো আর কেউ থাকে না, মানুষের পক্ষে দাঁড়ানোর মতো কোনো কণ্ঠ থাকে না, মানুষের মাজলুম ব্যক্তির লেখার পক্ষে লেখার জন্য কোনো কলম থাকে না, মাজলুম ব্যক্তির পক্ষে মিছিল করার জন্য কোনো মানুষ পাওয়া যায় না, মাজলুম ব্যক্তির হয়ে কথা বলার মতো কেউ থাকে না। সেই সময় আল্লাহ আসমানি সাহায্যটা এই মাজলুমের পক্ষে পাঠায়। বলুন সুবহানাল্লাহ।
এবং দুই নম্বর হলো যে যারা জুলুম করে তারা সব সময় দুর্বল, ন্যায়নিষ্ঠ, সৎ মানুষের উপর জুলুম করে। কিরকম? যেমন পৃথিবীর জমিনে সবচাইতে দুর্বল মানুষ ছিলেন, দুর্বল মানে কোন দিক থেকে? নিরীহ, কোনো ঝামেলা নেই, কোনো ক্ষমতা নাই, কোনো ঝামেলায় যায় না, ম্যান পাওয়ারও নাই। প্রথম দুনিয়ার বেগুনা, মাসুম, নিষ্পাপ, দুর্বল মানুষ ছিলেন নবীরা। দুর্বল মানে ইমানের দিক থেকে নয়, কোনো দিক থেকে নয়, কিসের দিক থেকে? দিন যখন প্রচার করতে এসেছিলেন নবীরা, তখন তাদের কারো হাতে রাষ্ট্র ক্ষমতা ছিল না। এই নবীরা যখন আল্লাহর জমিনে আসলেন, প্রত্যেকটা নবীর জামানায় বড় বড় জালিমের সঙ্গে নবীদের সংঘাত হয়েছে। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় নমরুদের মতো একজন জালিমের সঙ্গে তার সাক্ষাৎ হলো। নমরুদ যখন অত্যাচারের পরিমাণটা বাড়িয়ে দিল, আল্লাহ তখন নমরুদকে শায়েস্তা করার জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি পাঠিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। ফেরাউনের জামানায় ফেরাউনের অত্যাচার জুলুম যখন বেড়ে গেল, আল্লাহ ফেরাউনকে শায়েস্তা করার জন্য তখন মুসা আলাইহিস সালাম এবং হারুনকে পাঠালেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবীর যুগে তাদের কাজ ছিল কি? প্রত্যেকটা নবীর কাজ ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা। সব নবীর একই কাজ। কোন নবী এসে বলেনি যে আমার তরিকা, আমার মতপথ, আমার আদর্শ, আমার সুন্নাত মেনে নাও। কোন নবী বলেনি। প্রত্যেকটা নবী বলেছে আল্লাহর হুকুম মানো, আর আমি নবী আল্লাহর পক্ষ থেকে যে এসেছি সেই কথাটা তোমরা মেনে নাও। বলুন সুবহানাল্লাহ।
লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রি।
আল্লাহ পাক বলেন, নূহ নবীকে আমি তার কওমের কাছে, তার জাতির কাছে পাঠালাম। একদিন, দুদিন, তিন দিন, চার দিন নয়, নয় শত বছর নূহ নবী ওয়াজ করেছে। নয় শত বছর কলেমাটা মানুষের সামনে গিয়ে প্রচার করেছে। সাড়ে আট থেকে নয় শত বছর গোমরাহি মানুষকে তিনি ভালো পথের দিকে এনেছে। তিনি গিয়ে বলল, ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার কওম, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর ইবাদত করো, আর আল্লাহ ছাড়া অন্য কারোর দাসত্ব করা যাবে না। নূহ নবীর দাওয়াত।